ধানমন্ডি বত্রিশ ভাঙার সময় আপনারা ইতিমধ্যে সকাল থেকে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, ছাত্র যারা রাজাকার বংশের সন্তানরা বাংলাদেশে বিশ্ববিদ্যালয় ছাত্রদেরকে ব্যবহার করে তারা আজও কি ছাত্র সেটা আপনারা বাংলার জনগণ ইতিমধ্যে বুঝে ফেলছে। যেখানে ধানমন্ডি বত্রিশ তারা বারবার ভাঙার চেষ্টা করতেছে। পুলিশ সেনাবাহিনীর ধাওয়া পাল্টা দেওয়ার মধ্য দিয়ে নাটক সিনেমা আমরা দেখে ফেলছি। তারপরেও আপনারা স্ক্রিন অলরেডি দেখতে আছেন আপ্যায়ন করা হচ্ছে, দুই একজন বাটের মধ্যে পড়ে গেছে। আমাদের জুলাই যোদ্ধারা ইতিমধ্যে ইনকলাব জিন্দাবাদ হয়ে গেছে কয়েকজন। অলরেডি একজনে বলা শুরু করছে, স্যার আর মারেন না আমাকে, আর মারেন না। নাটকের মধ্যে দিয়েও মাঝে মধ্যে একটু হাসিও আসে, বিনোদনটা দেখতে থাকুন। কি দেখলেন তো? এই বিনোদন দেখার পরবর্তীতে আরেকটা বিনোদন হচ্ছে রাজাকার পন্থীর এক রাজাকার বাংলাদেশ সেনাবাহিনীকে প্রকাশ্যে বাংলাদেশ সেনাবাহিনীর সামনে বলে বাংলাদেশ সেনাবাহিনী কুকুরের বাচ্চা। বলল পাকিস্তানি রাজাকার হানাদার বাহিনী পাকিস্তান প্রেমিক সেই সমন্বয়ক জামাত শিবিরের নেতা। ইতিমধ্যে আপনারা সেই স্ক্রিন ভিডিও দেখতে আছেন। শুনে আসি তার কথা, তিনি বাংলাদেশ সেনাবাহিনীকে কি বলেন।
অধিকারে সেখানে তারা আবার আমাদেরকে বলে যে জানমালের নিরাপত্তা আগে, সেনাবাহিনী যেন ভুলে না যায় তাদেরকে মাল দিচ্ছে। আমরা আমরা সাধারণ ছাত্র জনতা অথবা সাধারণ এই দেশের নাগরিকরা ট্যাক্সের টাকা দিয়ে এই বাহিনীকে আমরা পালতেছি। সুতরাং আমাদের পালা কুকুর, তারা আমাদের পোষা কুকুর যদি আমাদের বিরুদ্ধে আসে, আমাদেরকে লাঠিচার্জ করে, আমাদেরকে ধাওয়া করে, আমাদেরকে প্রতিহত করে, তখন আমরা বলবোই তোরা আমাদের নুন খেয়ে গুণ গাইতে জানোস না, তোদের পেশাদারিত্বের সাথে এই কথা যায় না। এটাই আমার অবস্থান।
কি শুনলেন তো? বাংলাদেশ সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলবো, যারা বর্তমানে আপনার দায়িত্বে আছেন, আপনাদের নিজের বিবেককে একবার প্রশ্ন করবেন, সেই পাঁচই আগস্টের দিন থেকে আজ পর্যন্ত আপনারা কি কখনো তাদের কাছ থেকে কোনো ধরনের সম্মান আপনারা পাইছেন কিনা? আপনাদের কি লজ্জা শরম বলতে কিছু আছে কিনা? আপনারা আপনাদের পরিবারদেরকে কিভাবে মুখ দেখান? আপনাদের পরিবারের কাছে কিভাবে টেলিফোন করেন? বাবা মা আত্মীয় স্বজনের কাছে ফোনে যখন কথা বলেন, আপনারা কি নিজেকে বাংলাদেশ সেনাবাহিনী বলে পরিচয় দিতে পারেন কিনা? আপনাদের কি লজ্জা হয় না? আপনাদের মনে কি ঘৃণা আসে না? এই যে পাঁচই আগস্টের পর থেকে ব্যারিস্টার ফুয়াদ থেকে শুরু করে ডক্টর ইউনূসের ক্যাঙ্গারু পার্টি থেকে শুরু করে একের পর এক রাজাকাররা আপনাদেরকে ছোট করে কথা বলতেছে। বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তীতে বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে কখনো কি এই ধরনের কথা আপনারা শুনছেন কিনা, ঘৃণা আসে কিনা, অথবা আপনার চোখে লজ্জা আছে কিনা থেকে একটু জানাবেন। কারণ পাঁচই আগস্টের পর থেকে আপনাদেরকে এমনভাবে ব্যবহার করা হচ্ছে, আপনার ডলার কি সবাই তো আর ডলার পান নাই। ডলার আপনাদের উপরস্তরে যারা বাংলাদেশ সেনাবাহিনী কর্মকর্তারা আছে, আছে তারা জুলাই যুদ্ধের সময় তারা তখন আমেরিকার ডলার কাছে বিক্রি হয়ে গেছে। কিন্তু আপনারা যারা সদস্য পর্যায়ে আছেন, আপনারা তো ডলার পান নাই, তাহলে আপনারা কেন চুপ হয়ে আছেন? দুই একটাকে ব্রাশ ফায়ার করে দিলে কী বা হবে? ব্রাশ ফায়ার করে দেন না, আপনাদের সম্মানটা একটু রক্ষা করেন না। এই পাকিস্তান বাহিনীদের সামনে আপনারা মাথা নত করে কীভাবে চলেন? অন্যদিকে আপনারা জয় বাংলা সৈনিকদেরকে আপনারা গুলি করেন, আপনারা গার্মেন্টস শ্রমিকদেরকে গুলি করেন, আপনারা শিক্ষকদেরকে গুলি করেন, আপনারা রিক্সা চালকদেরকে গুলি করেন। অথচ যারা রাজাকার, যারা একাত্তরের সময় আমাদের বাংলাদেশের দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যে ধানমন্ডি বত্রিশ থেকে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার নেতৃত্ব দিছে, সেই ধানমন্ডি বত্রিশের সামনে দাঁড়িয়ে আপনাদেরকে এই ধরনের ব্যবহার করতেছে, আপনারা চুপ হয়ে আছেন। আপনাদের লজ্জা থাকা দরকার আছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।